KFC র চিকেন খেতে গিয়ে আমাদের লাখ টাকার জিনিস হারিয়ে গেল, ভীষণ কষ্ট পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু বের হচ্ছে তাই সুন্দর একটা থ্রি পিস পরে নিয়েছি আর সুন্দর করে হিজাবও করে নিয়েছি। আমি থ্রি পিসের সাথে ওড়নাটা ক্যারি করতেছি না, শুধু হিজাবটাই করে নিয়েছি। আর আমি রেডি হয়ে গিয়েছি, আজহারুলের জন্য ওয়েট করতেছি। তারপর ও রেডি হয়েছে, এরপর আমরা রিক্সায় উঠে গিয়েছি। আজহারুল তো গাড়িতে বসে বসেও ক্লায়েন্টের সাথে কথা বলতেছিল আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম। সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য রাস্তার অবস্থা একদম পুরো কাদা হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু রিক্সায় করে যাচ্ছি তো কাদা হলেও সমস্যা নেই। এরপর আপুর বাসার সামনে চলে এসেছি। আর আপুর বাসার সামনে তো একটু বৃষ্টি হলেই পানি উঠে যায়, এখানে অনেকগুলো পানি উঠে গিয়েছিল, একদম পানিগুলো পরিষ্কার ছিল। এর আগের বার যখন এসেছিলাম তখন পানিগুলো একদমই কালো কালারের ছিল, মানে অনেক ময়লা ছিল। তবে আজকের পানিগুলো পরিষ্কার ছিল। তো আমি রিক্সা থেকে নেমে গিয়েছি আর আজহারুল গাড়িওয়ালাকে টাকা দিচ্ছিল, আপুদের জন্য ওয়েট করতেছিলাম। তারপর আপুরাও চলে এসেছে আর আমরা চলে এসেছি। এরপর আমরা দুইটা গাড়ি নিয়েছি আর এই তো KFC র সামনে চলে এসেছি। আমি আর আপু এখানে এসেছি। আপুর এখানে ব্যাগ দেখতেছিল পছন্দ হয় কিনা, আর আজহারুল আর ভাইয়াকে বলেছি KFC তে গিয়ে খাবার অর্ডার করার জন্য। তো তারপর আপু এখানে ব্যাগ দেখলো কিন্তু পছন্দ হয়নি। এরপর আমরা চলে এসেছি এখানে একটা দোকানে। আমি আর আপু মিলে চলে এসেছি এখানে শার্ট আর পাঞ্জাবি দেখার জন্য। যেহেতু আমাদের কিছুদিন পর অ্যানিভার্সারি, তো আমি চাচ্ছি আজহারুলের জন্য একটা শার্ট আর একটা পাঞ্জাবি নেওয়ার জন্য। আর এখানকার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছি। এদিকে তো ভাইয়া বারবার কল দিচ্ছিল যে তোমরা কোথায় আর এত লেট কেন হচ্ছিল। তারপরে তো আমরা এখান থেকে একটা শার্ট আর একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি। কেনাকাটা শেষ করে আমরা আবার এসেছি ওদের কাছে, কিন্তু ওরা বলতেছে যে আমাদেরকে চিকেন খেতে হলে দুই ঘন্টা ওয়েট করা লাগবে। তারপর আমরা চলে এসেছি এখানে পিৎজা খাওয়ার জন্য, কারণ অনেক বেশি খিদে পেয়েছিল আর দুই ঘন্টা ওয়েট করা অসম্ভব। তার জন্য আমরা একটা পিৎজা খেয়ে নিয়েছি। এরপরে আবার KFC তে এসে বসার জন্য সিটে খুঁজে পাচ্ছি না, খাবার তো দূরে থাক। বেশ কিছুক্ষণ ওয়েট করেছি, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। এরপর আমাদের খাবার এসেছে। খাবার তো আমরা সবাই অনেক মজা করেই খেয়েছি, কিন্তু আমাদের সাথে যেটা ঘটে যায় সেটা বলি এখন। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বাসার দিকে রওনা দিই তখন আপুর হাতের দিকে তাকিয়ে দেখি যে ওনার একটা আংটি মিসিং, মানে হাতে নেই, পড়ে গিয়েছে কোথাও একটা। পরে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, তবে আমরা KFC তার ব্যাগ যাইনি। এখানে রিক্সাতে দেখতেছিলাম যে কোথাও পড়েছে কিনা, কিন্তু এখানে ছিল না। KFC তে তখন যাইনি কারণ তখন ক্লোজ হয়ে গিয়েছিল, তাই আর যেও লাভ হবে না। আর এখানে তো অনেক ভিড়, কোথায় পড়েছে সেটাও আমরা শিওর জানি না। আপুর বাচ্চারা অনেক দুষ্টুমি করে আর ওদেরকে সামলাতে গিয়ে আপুর রিংটা হারিয়ে গিয়েছে, তো আমরা অনেক বেশি কষ্ট পেয়েছি। যাই হোক, যেটা থাকবে না সেটা চলে যাবে, কোনোভাবে রাখা যাবে না জোর করে। আর কি আর করার, কষ্ট ভরা মন নিয়ে বাসায় ফিরেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।